বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের কিভাবে শিখিয়ে দিলেন যে ঠাকুরের কাছে কিভাবে চাইতে হবে, কি চাইতে হবে যে একেরই যাতে চরম হয়। আমরা অনেক সময় একটা চাইতে গিয়ে দশটা চেয়ে ফেলি, যে কিভাবে কি চাইতে হবে। আজ আমরা ইষ্টকথা এই বিষয় নিয়ে আলোচনা করব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বললেন আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো, সবগুলোই পাবে।
হুম হুম পাবে।
অনেক সময় দেখা যায় মানুষ কি হয়, মানে সব সময় একাধিক জিনিস, আজ এটা কাল ওটা, এরকম চেয়েই বসে থাকে।
হুম
চাইতে চাইতে জীবন সারা জীবন চেয়েই বসে থাকে, কিন্তু কোনোদিন অভাব পূরণ হয় না।
হুম
কিন্তু পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন এমনভাবে চাইতে হবে যেন একটা চাইলেই যেন সব পাওয়া যায়।
হুম
আমরা জানি কিন্তু সবসময় যে ঈশ্বরকে পেলে আর কোনো কিছু পাওয়া বাকি থাকে না, জানি মানুষ, সব মানুষই জানে, কিন্তু তাহলেও মানুষ চেয়ে যায়।
সব পাওয়া যায়। হুম থাকে। হুম হুম
জানা সত্ত্বেও যখন প্রয়োজন পড়ে তখন সেটা চেয়ে যায়।
হুম
সেই জন্য সবসময় তার উপর ছেড়ে দিতে হয়, ভাবটা এইভাবে নিয়ে আসতে হয়।
হুম
সেই জন্যে পরম পূজ্য আচার্যদেব বলছেন যে কোনো কিছু কাজ করতে গেলে ঠাকুরকে বলে করেন,
হুম হুম
যাচ্ছি, কাজ করছি, গান করছি, পড়ছি, যে কোনো কাজ করার আগে ঠাকুরকে বলে যান, ঠাকুর আমি পড়তে যাচ্ছি, ঠাকুর আমি খেতে যাচ্ছি, ঠাকুর আমি শুতে যাচ্ছি, ঠাকুর আমি রান্না করছি, সব কিছু তাকে এরকম তাকে স্মরণ।
হুম হ্যাঁ,
এইগুলো করতে করতে কি হয়, সবসময় আমাদের মস্তিষ্কে আমরা বলি না যে আপদ বিপদ হলে তার আগে জিনিস হচ্ছে মানুষ ঠাকুর বলে, ঈশ্বরকে বলে বিপদের আগে।
ঠাকুর মুখে শ্রী ঠাকুর। হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা যাতে না ভুলি, আমাদের অভ্যাসটা যাতে চরিত্রগত হয়ে যায়, সেই জন্য তিনি একটা খুব ভালো জিনিস বলেছেন যে মানুষ আমরা এইসব জিনিসগুলো, সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন কি, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার।
হুম খুব ভালো কথা এটা। হুম হুম
এই আচার্য ছাড়া আমাদের শিক্ষা কোনো সময়ই সম্পূর্ণ হয় না।
হুম সম্পূর্ণ।
তাই এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন যে আমাদের এই একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসি, সেটা কিভাবে চাইতে হবে, কিভাবে সমর্পণ করব, তিনি কি বলছেন সেটা একটা সুন্দর কথা, আমি অমৃত কথা পড়ছি।
হুম হুম হুম
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, ঠাকুরকে সবটাই নির্ভর করেন, যা হবে দেখা যাবে।
হুম হুম
সব সব সমর্পণ করে দেন ঠাকুরকে মনে প্রাণে।
মনে প্রাণে।
কিছু চাইবেন না যে ঠাকুর আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, এসব কিছু বলতে যাবেন না, যা হবে দেখা যাবে। শুধু ঠাকুরকেই চাইবেন। ঠাকুর তুমি সব সময় আমার জীবনটায় পুরো হয়ে থাকো, আমি আর কিছু চাই না, এইটাই চাইতে থাকবেন। তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি যদি তাকে চান তিনি বিবশ হয়ে যাবেন আপনাকে রক্ষা করার জন্য।
হুম
এই জিনিসটা। আর আপনি আপনার জন্য চাইতে যাবেন, আমার ভালো হোক, এই হোক, সেই হোক, তিনি খুব চতুর, তিনি আপনাকে কিন্তু দেবেন না।
সেটাই তো বলি, একটা চাইতে গিয়ে সব চেয়ে ফেলে।
আপনি তাকে চাইতে থাকেন, আপনার জীবন, আপনার ইচ্ছা সব ঠাকুরকে সমর্পণ করে দেন মনে প্রাণে। যদি রক্ষা করার থাকে তিনি করে দেবেন, এটা আমার বিশ্বাস। করে দেখেন, যেটা যখন হওয়ার না তাই হয়ে যাবে। যেটা যখন হওয়ার না, অনেক সময় অসম্ভব বলে যেটা আমরা মনে করি, তার দয়ায় কিভাবে কোথা থেকে কি হয়ে যায়
হুম হুম হুম
খেয়ালই করতে পারে না। অসম্ভব জিনিস তার দয়ায় হয়ে যায়। তার উপর যদি ওরকম ছেড়ে দেয়া হয় যে তোমার ইচ্ছাই আমার ইচ্ছা।
হুম
তাই বলছে তুমি যদি বোঝো ভালো, যত পারো দুঃখ দাও। তুমি যদি ভালো বোঝো দুঃখ পেলে আমার ঠিক হবে, তাহলে দুঃখই দাও।
হ্যাঁ, হুম
তুমি যদি ভালো বোঝো এটা করলে ভালো হবে, তাই দাও। আলটিমেটলি সেটা ভালো হবে। আমরা জানি না কোনটায় কিসে ভালো হয় কিসে মন্দ হয়, তাই আমরা একটা চাইতে গিয়ে হাজার চেয়ে বসি। কিন্তু যদি তাকে চাওয়া যায়, তিনি জানেন, পরমপিতা তিনি জানেন যে আমাদের কখন কোনটা প্রয়োজন, তিনি সব সময় সেটা যোগান দেন।
হুম
সেই জন্য বলে না যে ভক্তের বোঝা ভগবান বয়ে নিয়ে যায়,
হুম
সম্পূর্ণরূপে তাকে। আর তা না হলে অনেক সময় দেখা যায়, পূজনী পূজ্যপাদ আচার্য দেবী একটা গল্প বলছিলেন, ঘটনা বলছিলেন শ্রী শ্রী ঠাকুরের, এটা কোনো আছে, এটা লেখাও আছে গল্পটা।
হুম হুম
যাক দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে চাইছেন ধন সম্পদ মান যশ ইত্যাদি চাইছেন, বলছে না মা অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার সময় আমাকে ঠাকুর, তিনি বলছেন আমি অর্থ মান যশই চাই, আপনি আমাকে এটাই দেন।
মান যশ সব ঠাকুর।
শ্রী শ্রী ঠাকুর বলছেন না, তুই এটা চাস না, ওটা ঠিক হবে না।
হুম
তো তিনি বলছেন না, আমি এটাই চাই। তো যাক, তিনি যখন চাইছেন,
হুম
শ্রী শ্রী ঠাকুর মানে অনিচ্ছা সত্ত্বেও বলল ঠিক আছে যাক। পরবর্তীকালে তিনি সব কিছু পেয়েছেন এবং তিনি আবার সব কিছু হারালেন।
হুম
যেমন তিনি সব কিছু পেলেন, ঠিক সেইভাবে আবার সব কিছুই তিনি হারালেন।
হারালো।
এবার বয়স হয়েছে, শ্রী শ্রী ঠাকুরের কাছে এসছেন, মানে উস্কো খুস্কো চুল, মানে খোঁচা খোঁচা দাড়ি, দেখে কেউ চিনতে পারে না তিনি কে এসছেন।
হুম হুম চিনতে
শ্রী শ্রী ঠাকুর তো ঠিক বুঝে নিয়েছেন তার ভক্ত। তো তখন তিনি শ্রী শ্রী ঠাকুরকে কেঁদে কেঁদে বলছেন, আমাকে চিনতে পেরেছেন? আপনি যে বলেছিলেন সেটাই ঠিক। আমি চেয়েছিলাম, সব পেয়েছি আপনার দয়ায়, কিন্তু আবার আপনি যেমন বলেছিলেন সব হারিয়েছি।
হুম হুম
আমি যে কি ভুল করেছি এবার আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাই শ্রী শ্রী ঠাকুর কিন্তু বারবার সাবধান করে দিচ্ছেন।
হুম
আর আমাদের বর্তমানে
হুম
গাইড করছেন কে? সবসময় আচার্যদেব।
আচার্য।
সেই জন্য কোন জিনিসটা আমাদের প্রয়োজন, কিভাবে চাইতে হবে, কিভাবে করব, সেই জিনিসগুলো আমাদের করতে হয়। শ্রী শ্রী ঠাকুর সেই সময় যেটা করে দিয়ে গেছেন, আচার্যদেব বলছেন তিনি নতুন কিছুই বলেন না, সেই জিনিসটা আমাদের বোঝার ভুল হয়ে যায় অনেক সময়।
হুম হুম
শ্রী শ্রী ঠাকুর কি বলতে চাইছেন, যেমন সত্যানুসরণ পাঠ করার সময় আমরা অনেক সময় নিজেরা বুঝি না যে শ্রী শ্রী ঠাকুর এই জিনিসটা কি বোঝাতে চেয়েছেন।
হুম
সেই জন্য শ্রী শ্রী বরদার এই ব্যাখ্যা প্রসঙ্গ সত্যানুসরণে আমরা পাই,
এই প্রসঙ্গ সত্যানুসরণে অনেকজন দেখি যে ব্যাখ্যাটা নিজেদের মতো করে বলে।
এই জিনিসগুলো আমরা পেয়ে যাচ্ছি না। সেই জন্যই তো আমাদের আচার্য কেন্দ্রিক হয়ে চলতে হবে, তা না হলে কি হবে, সবাই নিজের মতো করে চলবে। আর ওই শ্রী শ্রী ঠাকুর বলছে না, খেয়াল মাফিক ভজলি গুরু হতে মানুষ হলি গুরু।
হুম
খেয়াল মাফিক ভজলে কি করবে, তিনি যেভাবে বলছেন আমাদের সেইভাবে করতে হবে।
হুম
আর একটা ঘটনা বলি,
হুম
পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের।
কলকাতার একজন বিশিষ্ট, উনি সস্তনি নেননি, আমার খুব পরিচিত,
হুম। হুম হুম। হুম হুম।
ডাক্তার দেখাচ্ছেন, খুব অসুস্থ মানুষ।
হুম।
তা উনি সস্তনি নেবেন বললে উনি নিরামিষ খাওয়া ধরেছেন, মাছ মাংস ছেড়ে দিয়েছেন, দীক্ষা নিয়েছেন কিছুদিন আগে, তারপর খুব ইষ্টপ্রাণ, এখন নিতে খুব ইষ্টপ্রাণ, তার দীক্ষা নিয়েছেন, তারপরে মাছ মাংস ছেড়েও দিয়েছেন খুব তাড়াতাড়ি, সস্তা নিয়ে নেবেন বলে।
ছেড়ে দিই।
তা সেই সময় হয়েছে ওনার অসুস্থ তো ওনার ছিলই, আগে থেকেই অসুস্থ ছিলেন। তারপরে যখন ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার বলছেন আপনি একই করেছেন, আপনি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন, আপনি আর বাঁচবেন না, আমি লিখে দিলাম, আপনি যদি মাছ মাংস এইসব না খান আপনি বাঁচবেন না, আমি লিখে দিলাম।
হুম।
আর দীর্ঘদিন ধরে উনি ট্রিটমেন্ট করছেন, কোনো মানে ওই বেঁচে আছেন, মানে আর কি পুরো সুস্থ হন বলে সারা জীবন আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, এইভাবে চলতে হবে, আর নাহলে আপনি বাঁচবেন না। তা অবস্থা শরীর খুব খারাপ। যাক, তিনি আমায় বলছেন এইরকম কি করবো, আমি তো ছেড়ে দিলাম, তা এখন ডাক্তারে বলছে না, আবার শ্রী শ্রী ঠাকুর তো বলছেন ডাক্তারের কথাও মানতে হয়। ব্যাপারটা হচ্ছে তাহলে আবার ডাক্তারের কথাও মানতে হয়, আবার ঠাকুর বলছেন মাছ মাংস খাস না, তখন কি করব?
হ্যাঁ হ্যাঁ।
তা তখন ওই অমর ইয়েতে ষোড়শী ভবনে কলকাতা, তখন ওখানে শ্রী শ্রী আচার্যদেব ওখানে আছেন, বর্তমান আচার্যদেব ওখানে আছেন তখন। তা বললো ঠিক আছেন, উনি তো আছেন, দাদা আছেন, তাহলে আমরা চলুন যাই একবার দেখা করি বর্তমান আচার্যদেব। তা গেলাম যখন ওনাকে নিবেদন করা, এইরকম ডাক্তারে বলছে, সব কথা শুনলেন, শুনে বলছেন, উনি বলছেন দেখুন ডাক্তারে ওষুধ দিতে পারেন, ডাক্তারবাবু আপনাকে ওষুধ দেবেন, কিন্তু ঠাকুর জীবন দিতে পারেন।
হুম।
এই যে জিনিস, ডাক্তারে আমাদের ওষুধ দিতে পারেন, কিন্তু ঠাকুর জীবন দিতে পারেন।
একদম।
তা আপনি কার কথা শুনবেন সে তো আপনার বিষয়। তারপরে যাক, আমি বললাম দেখুন আপনি কার কথা শুনবেন, ভগবানের কথা শুনবেন না ডাক্তারের কথা শুনবেন, আপনার কার ইচ্ছা? তা বললেন না আমি ভগবানের কথা শুনবো, শ্রী শ্রী যা বলবেন তাই করব। তা তখন তিনি কিন্তু ডাক্তারের কথা শুনলেন না, অন্য ডাক্তার দেখালেন। পরবর্তীকালে খুব কিছুদিনের মধ্যেই তিনি আবার সস্তয় নিয়ে নিয়ে নিলেন এবং এখন বেশ ভালো সুস্থ আছেন।
এখনো ভালো ভালো সুস্থ।
হ্যাঁ, ভালো সুস্থ আছেন নিরামিষ খাওয়ার পরে। কিন্তু মাছ মাংস খাওয়ার পরেও ওনার ডাক্তার বারো মাস লেগেই থাকতো সেটা।
হুম।
সেই জন্য তিনি জানেন, কিছু চাইবেন না, তিনি যা বলছেন সেটা করে যাবেন, তাহলেই সব হবে। ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু।
জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে ঠাকুরকে, ঠাকুরের কাছে কিভাবে চাইতে হবে, কি চাইতে হবে। আমরা তো চাইতেই জানি না, একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বেশি। আমাদের এমনই চাইতে হয়, এমন কিছু চাইতে হবে যে একেরই যাতে চরম হয়। তাই আপনারা শ্রী শ্রী ঠাকুরকে ধরে চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।